যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ না পাখা এ নহে মুখর বন গুঞ্জিত এ যে অজাগর সাগরে ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্লোল কলকলোলে দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথারে রেসে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ বিহঙ্গ মোর এখনি অন্ধ অন্ধ করুণা পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগত নিঃশ্বাস বায়ু তপ্থ আসনে প্রহর বনিছে বিরলে সবে দেখা দিল অকুলি দূর শশাঙ্ক বাঁকা ওরে ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা পাকা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিমনে গভীর শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা ওরে ভয় নাই নাই বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ওরে ভাষা নাই নাই বিঠা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই সে য রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা বিহঙ্গে বিহঙ্গ মোর এখনই অন্ধ অন্ধ করুণা পাখা